আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনি চাইলেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে খুব সহজেই টাকা ইনকাম করতে পারেন। তো চলুন দেখাই কিভাবে ইনকাম করবেন। তো ভিডিওটি স্কিপ না করে আশা করি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
তো চলে এলাম আমার ডেস্কটপ ভার্সনে। তো সর্বপ্রথম আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। ওপেন করার পর হচ্ছে যে আপনি এখানে সার্চ করবেন হচ্ছে শাটার স্টক স্টক কন্ট্রিবিউটর লিখে। তো এখানে এই যে দেখছেন শাটার স্টক কন্ট্রিবিউটর চলে আসছে। এটার ভিতরে গেলেই দেখেন যে এখানে আমার দশ ডলারের মতন আছে, দশ ডলারের মতন ডাউনলোড হয়েছে। পারেন চাইলে ডিজাইন আপলোড করতে পারেন, বা চাইলে আপনি যে কোনো ছবি আপলোড করতে পারেন। ছবি আপলোড করে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। যেগুলো আমি এখানে ডিজাইন করি, গ্রাফিক ডিজাইন, তো আমি এখানে ডিজাইন করে রাখছি। তো আমার ছবিরও আরেকটা ইয়ে আছে, তো ওইটা আমি লগ আউট লগ ইন করে আপনাদের দেখাচ্ছি। তো চলে আসলাম আমার ছবি আপলোড করার এটা এটা হচ্ছে আমার খুবই নিউ। আমি এখানে খুব অল্প কিছু ছবি আপলোড করেছি, যেগুলো ফটোস ফটোগ্রাফি আপলোড করেছি ওইটার ভিতরে। এগুলো কিন্তু খুব সহজেই ফোন দিয়ে আপনি আপলোড করতে পারবেন, একবারে খুব ইজি, খুব কঠিন কিছু না, খুব তেমন কঠিন কিছুই নাই। এগুলো দেখেন এখানে আমার ইমেজ আছে, একবারে ফোন আমি ফোন দিয়ে তোলা ইমেজ সব অ্যাপ্রুভ হয়েছে। তো অ্যাপ্রুভ হওয়ার সিস্টেমটাও আমি বলে দিচ্ছি। তো আপনি ফার্স্টে হচ্ছে যে অ্যাকাউন্টটা খুলবেন। অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দিব, ডিসক্রিপশন বক্সের থেকে লিঙ্ক নিয়ে নেবেন। স্বাভাবিক আপনি জিমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড সেট করবেন, অ্যাকাউন্ট হয়ে যাবে, সমস্যা নাই। ওইটা নিয়ে যদি ভিডিও চান অবশ্যই শাটার স্টক আর কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট কিভাবে খুলবেন ওইটার ভিডিও আমি আপলোড করে দিব, আপনারা সবাই কমেন্ট করে আমাকে জানাবেন। খুব ইজিলি অ্যাকাউন্ট খোলা যায়, তেমন কিছুই না, খুব অল্প সময়ে অ্যাকাউন্টটা খোলা যায়। তো কিভাবে ইমেজটা আপনি এখানে আপলোড করবেন, এটা করার জন্য হচ্ছে সর্বপ্রথমে যে উপরে দেখেন যে রাইট সাইডে আপলোড অপশন আছে, ফোনেও সেম ফোনে আপনি অ্যাপস পাবেন। প্লে স্টোর বা আইফোন হলে অ্যাপেল স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন শাটার স্টক কন্ট্রিবিউটর, এটা লিখলে আপনার অ্যাপ চলে আসবে। এটার ভিতর আইডি কানেক্ট করে নেবেন, বা আমি যে রেফার দিব ওটা দিয়ে খুললে জাস্ট আপনার জিমেল পাসওয়ার্ড দিয়ে আইডিটা কানেক্ট করে নেবেন। যেটা আপনাদের বোঝানোর জন্য আমি গুগল থেকে একটা ছবি নামিয়েছি, ওইটা আপলোড করে আমি দেখাচ্ছি। এখানে লোডিং নিচ্ছে, একশো পার্সেন্ট হয়ে গেছে। তো এটা হয়ে যাওয়ার পরে একবার আপনি আপনার পেজটা রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পরে দেখেন এখানে লেখা আছে নোট সাবমিটেড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এই যে আমার ইমেজটা চলে আসছে এখানে। তো ইমেজটার উপরে ক্লিক করলে তো কিভাবে টাইটেল দিবেন, ক্যাটাগরি সিলেক্ট করবেন, ট্যাগ দিবেন, সব দেওয়ার পরে কিভাবে ইমেজটা অ্যাপ্রুভ হবে সবকিছু আমি বিস্তারিত আপনাদের বলবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো বা আপনার কোনো পয়েন্ট মিস হয়ে যেতে পারে। তো সর্বপ্রথম এখানে ডিসক্রিপশনে লেখা হচ্ছে আপনার ডিসক্রিপশন হচ্ছে যে টাইটেলটা আপনি যেটা অবশ্যই ইমেজটা কি টাইপের তুলছেন বা সাবজেক্টটা ওই সাবজেক্ট অনুযায়ী আপনি একটা ই দিবেন, টাইটেল দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে দেখেন এই ইমেজটার ভিতরে একটা সাগরের একটা ফিল আছে, সাগরের সাগরের ছবি, সাগর, তারপর আকাশ, সাথে আকাশ আছে, তারপর পাথর আছে। এই অনুযায়ী মিলে আপনি একটা মিক্স করে একটা বুঝে সুন্দর মতন বুঝে শুনে যে ইমেজটা তুলবেন আর কি, ওটা অনুযায়ী একটা ই দিবেন, টাইটেল দিবেন। অবশ্যই টাইটেলটা পাঁচ ওয়ার্ডের হইতে হইব, সর্বনিম্ন ফাইভ ওয়ার্ডস। তো এটা হচ্ছে আমি দিচ্ছি ocean ocean view with red sky. তো এখানে টাইটেলটা দিচ্ছি হচ্ছে আপনার ocean view with red sky background. এখানে আপনারা ব্যাকগ্রাউন্ড লিখে দিবেন। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, তো এখানে একটা পাঁচ ওয়ার্ডের ফাইভ ওয়ার্ডের এই হয়ে গেছে, টাইটেল হয়ে গেছে। অবশ্যই আপনারা আপনার ছবিটার সাথে মিল রেখে টাইটেলটা দেওয়ার চেষ্টা করবেন। আর ক্যাটাগরি এই জায়গার ভিতরে অবশ্যই দিবেন হচ্ছে ব্যাকগ্রাউন্ড বা নেচার, এগুলা দিয়ে সিলেক্ট করবেন। উল্টাপাল্টা কিছু সিলেক্ট করলে ওটা অবশ্যই ই অ্যাপ্রুভ করবে না। তারপর এখানে হচ্ছে যে আপনার কিওয়ার্ড গুলা বসাইতে হইব, যেমন এটা ওশেন, ওশেন লিখে দিবেন একটা ওশেন, পেজ পেজ দিলে একটা অ্যাড হয়ে গেল, এই যে নিচে নিচে দেখছেন অ্যাড হয়ে গেল। এভাবে আরো বহুত সিমিলার সাজেস্ট করে শাটারস্টক, ওগুলো অ্যাড করে দিতে পারেন। আপনার চার পাঁচটা আপনার পার্সোনালি অ্যানালাইজ করে ওগুলোর সাথে এগুলো অ্যাড করে দিতে পারেন। অ্যাড করে দেওয়ার পরে হচ্ছে যে আপনি এখানে আর কিছুই করতে হবে না, কিছুই করতে হবে না, জাস্ট সাবমিট দিলেই সাবমিট হয়ে যাবে। এটা আমি সাবমিট করতে পারছি না, কারণ এটা হচ্ছে গুগল থেকে নামানো, জাস্ট আপনাদের ডেমো দেখানোর জন্য এখানে আনছি। আর অবশ্যই আপনি এই জিনিসটা খেয়াল রাখবেন, আপনার ইমেজটার ভিতরে যাতে কোনো ব্র্যান্ডিং বা কোনো কিছু লেখা টেখা টেক্সট বা এগুলো যাতে না থাকে। এগুলো থাকলে হচ্ছে যে কপিরাইট খাইলে অবশ্যই ওটা অ্যাপ্রুভ হবে না। যে যেমন এখানে আমার এগুলো সবই অ্যাপ্রুভ হয়েছে, আপনার ওটা not approve হওয়ার পসিবিলিটি বেশি, বা কোনো কোম্পানির লোগো এই যে এখানে রিজেক্টেড হয়ে যাবে, এখানে রিজেক্টেড দেখেন আমার কোনো ফাইল নেই, অবশ্যই এটা রিজেক্ট হয়ে যাবে। তো আপনি সব চেষ্টা করবেন যে কোনো কিছুর নাম বা কোনো লোগো টোগো এগুলা ইউজ না, আলা এগুলা এগুলা যেগুলোর সাথে অ্যাটাচ আছে সব ছবি আপলোড দিতে না না দেওয়ার জন্যই। যেমন আপনি বিভিন্ন পাতা বা নদী, সাগর, ফুল টুল এগুলোর ছবি আপলোড করতে পারেন। তো এই যে দেখেন আমি এখানে অনেক ছবি আপলোড আপলোড করেছি, কোনোটার ভিতরে তেমন কিছু লেখা নেই, জাস্ট এমনি নর্মাল ইমেজ। এগুলো কিন্তু এমনও হইতে পারে আপনি একটা একটা ডাউনলোডেই পঞ্চাশ ডলার আর্ন করে ফেলাইছেন। এখানে যখন আপনার এক হাজারটা বা দুই হাজারটা ইমেজ থাকবে, হয়ে যাবে, তখন দেখবেন যে আপনার মান্থলি এখান থেকে একটা খুব ভালো ইনকাম হচ্ছে, মান্থলি খুব ভালো ইনকাম হওয়ার পসিবিলিটিস আছে।
আপনার ধরেন মান্থলি খুব ভালো ইনকাম বলতে আপনার একশো দুইশো ডলারও ইনকাম করতে পারেন, যদি এখানে আপনি টাইম দেন একটু। জাস্ট আপনার ফোন দিয়ে বের হইলেন, কিছু ছবি তুললেন, জাস্ট এখানে আপলোড করে দিলেন, খুব ইজি। এটা তো আপনার তেমন কোনো কষ্টের কোনো কাজ না, পাঁচ ছয় দিন থাকবে, তারপর হচ্ছে এখানে আপনার রিভিউ রিভিউ করলে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। যেভাবে বুঝাইছে ওইভাবে যদি আপনারা করতে পারেন অবশ্যই এটা আপনার অ্যাপ্রুভ হবে হান্ড্রেড পার্সেন্ট। তো আরেকটু চেষ্টা করবেন যে ইমেজটার কোয়ালিটি যাতে একটু ভালো থাকে, কোয়ালিটি ফুল থাকে, একটু ভালোভাবে তুলবেন বা নয়েজ যাতে না আসে, ভালোভাবে তুলে আপনি আপলোড করবেন, অবশ্যই আপনার ইনকাম হবে, আমি গ্যারান্টি দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি দিচ্ছি। ডিসক্রিপশন বক্স বা কমেন্ট পিন কমেন্ট পিনে আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্ক থেকে আপনি খোলার চেষ্টা করবেন আইডিটা। ওখানে লিঙ্কে ক্লিক করলে জাস্ট আপনার পেজে নিয়ে আসবে, ওখানে জিমেইল পাসওয়ার্ড বসিয়ে আপনার অ্যাকাউন্টটা করে নেবেন, খুব ইজি, কোনো প্যারা নেই। ইজিভাবে ওইভাবে অ্যাকাউন্টটা খুলে ফোনেও আপনি চাইলে, ওটা তো বলছি আমি, ফোনে চাইলে আপনি অ্যাপস নামাইতে পারেন, অ্যাপসে কানেক্ট করে আপনি ইউজ করতে পারেন, খুব ইজি। আশা করি আপনাদের এখান থেকে অবশ্যই ইনকাম হবে। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।